ভিউয়ার্স, আমি আমিনুল ইসলাম তারেক আপনাদের সঙ্গে আছি, সাথেই আছি। সঙ্গে থাকুন, সাথেই থাকুন সেই প্রত্যাশায় ঈদ ঈদ পরবর্তী আজকে এসেছি। এই ব্রিজটা হচ্ছে সিংহশ্রী ব্রিজে এসেছি। এই এটা হচ্ছে গাজীপুর জেলার শ্রীপুর উপজেলার হচ্ছে বর্মি ইউনিয়ন পড়েছে, বর্মি ইউনিয়নের শেষ অংশ এবং সিংহশ্রী যেই ব্রিজটা আছে সেই সিংহশ্রী ব্রিজের আমরা এই সংলগ্ন যে জায়গাটি এখানে এসেছি। এটা গাজীপুর জেলা এবং শ্রীপুর উপজেলা এবং কাপাসিয়া উপজেলাকে সংযোগ ঘটেছে। এই শ্রীপুর উপজেলার প্রায় চারশো পঁয়ষট্টি বর্গ কিলোমিটারের আয়তনের এই শ্রীপুর উপজেলাটি। এখান থেকে হাজার এই শিল্প অঞ্চল এলাকা হওয়ার কারণে এখান থেকে হাজার হাজার মানুষ তারা জীবিকার টানে ওই ওই পাশে যে ব্রিজটি আছে সেই ব্রিজটিকে, সিংহশ্রী ব্রিজটিকে সংযোগ করেছে। এই ব্রিজটি ছাব্বিশে আশ্বিন চোদ্দশো পঁচিশ বঙ্গাব্দে এই ব্রিজটি উদ্বোধন করেন। এগারোই অক্টোবর দুই হাজার আঠারো সাল ইংরেজিতে এই ব্রিজটি উদ্বোধন করা হয়। এখানে ওই পাশে সিংহশ্রীর যে মানুষ কাপাসিয়া উপজেলার আর এই দিক দিয়ে শ্রীপুর উপজেলা দুইটা মোহনাকে সংযোগ করেছিল। এই ব্রিজটি ছিল দারুণভাবে, ভিউয়ার্স দেখতে থাকুন, এই ব্রিজটি ছিল দারুণভাবে মানুষের কষ্টের একটা জায়গা। এদিক দিয়ে কোনো যাতায়াতের কোনো একটা ব্যবস্থা ছিল না। এখন গাজীপুর জেলার শ্রীপুর উপজেলার এই স্থানগুলো অনেক নান্দনিক হয়েছে। দেখুন ভিউয়ার্স, আশেপাশের ভিউগুলো এত সুন্দর যেটা বাসায় প্রকাশ করার মতো নয়। গাজীপুর জেলার শ্রীপুর উপজেলার প্রায় প্রত্যেকটি জায়গায় এখন এমন সৌন্দর্যমণ্ডিত। ভিউয়ার্স, তো দুই উপজেলার এই মোহনাটাকে এত সুন্দরভাবে সংযোগ করেছে এবং দৃষ্টিনন্দন করেছে এই ব্রিজটি। ভিউয়ার্স, যে যেখান থেকেই দেখছেন, আমি আমিনুল ইসলাম তারেক গাজীপুর শ্রীপুর থেকে আপনাদেরই সঙ্গে আছি, সঙ্গে থাকুন সেই প্রত্যাশায় আজ এ পর্যন্তই।